জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
গরম পায়েস কয়েকজনা পায়ে লেগেছিল,
তো মঙ্গলা মা কেন ভক্ত দেখবে না বলেছিল, আর অসুস্থদের আর বাচ্চাদেরই বা কেন মন্দিরে আসতে বারণ করেছেন, দেখো সবই বলে মা আজকে জানিয়ে দিলেন।
খুব অসুস্থ কিন্তু প্রচন্ড। আমি জানি আমার হাজার হাজার ভক্ত আমার আশায় বসে থাকবে, সেই জন্য আমি এসেছি।
আর মায়ের মন্দিরে প্রচুর পরিমাণে জানে ভক্তের ভিড় হয়, আর সেই ভিড়ের কারণে অনেকেই ঠেলাঠেলি করে, সেখানে অনেকেই অসুস্থ হয়ে পড়ে।
আর আমি একদম আমি দাঁড়াই একবার। দেখো, আমি ঘোষণা করে দিয়েছিলাম যে অসুস্থ আর বাচ্চারা কেউ আসবেন না। কেন জানেন কেন বলেছি?
তো মার মুখে একবার শুনে নাও।
তার কারণ হচ্ছে যেদিনকে শনিবার দিন, এদিকে দেখা খানা একটু, শনিবার দিনকে এত ভিড় হয়েছে, তার আগের শনিবারে তার থেকে বেশি ভিড় হয়েছিল। কিন্তু সেই শনিবারে ভক্তরা, আমি বলছি না ভক্তরা মানে এমন করেছিলেন, সবাই চুপ করো। জানেন এখানে গরম পায়েস মায়ের ভোগ হচ্ছিল, পরমান্ন, গরম গ্যাস পায়েস পুরো একদম উল্টে দিয়েছিল, গরম পায়েস কয়েকজনা পায়ে লেগেছিল। তারপরে একটা ছোট্ট বাচ্চা ওই ওই থাম্বারটা দিয়ে বেরোতে পারছিল না, হাতটা পুরো একদম ঘুরে গেছে, মানে হাতটা ছেড়ে যাওয়ার মতো। একটার মধ্যে ভক্ত দেখা কমপ্লিট। কেন হবে? আমি পাঁচটা পর্যন্ত দেখবো, আস্তে আস্তে দেখবো, আমার তো এত তাড়াহুড়ো দরকার নেই। আমি তো বলিনি যে কাউকে আমি ত্রিশূল দেবো না, যত ভক্ত আসেন আপনারা সবাই জানেন আটটা বাজলেও আমি ত্রিশূল দিই। কিন্তু সেদিন কেন এরকম করেছিলেন শনিবার দিন? কেন করেছিলেন এত তাড়াহুড়ো জানেন? কত জীবনহানি হতে পারতো। ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা যারা অসুস্থ, তারা এসে কেমন হয়ে গিয়েছিল, তারা একে রোদ গরম হচ্ছে। আমি বারবার ঘোষণা করেছি ছোট্ট বাচ্চা অসুস্থ কেউ আসবেন না, সুস্থরা বাড়ির কেউ সুস্থ একজন এসে ওনার নাম করে মাকে পুজো দিয়ে দিয়ে পুজো দেবেন। মা চলন্ত, মা জীবন্ত। ঘরে লাইটটা জ্বলছে কই মায়ের? লাইটটা জ্বালানো ছিল, হ্যাঁ। মা জীবন্ত, মা চলন্ত, আপনারা সবাই জানেন। ঘরে বসে নাম জপ করে উপকার হয়। কেন সেদিন যেরকম হয়েছিল আপনারা জানেন না। সেই দৃশ্য আমি দেখছি, আমি আমি সেদিন পুরো আমার চোখ মুখ আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, কেন জানি না। তারপরে সবাই আমাকে দুবার তিনবার মাথায় জল দিলে, আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে। তারপর আমার সেন্স এলো, আমি পুরো একদম সেদিন শেষ হয়ে যেতাম মনে হয়। আমি ভক্ত সেবা করতে করতে আমি নিজেই একদিন শেষ হবো, সেটা আমি জানি। আমার মা হয়তো পৃথিবীতে সেই জন্যই পাঠিয়েছেন। আর তোমরা এইটুকু জানো, কলিযুগের কৃষ্ণকালীর মেয়ে আমি, আমি বড় আদরিনী, তোমরা সবাই জানো। যদি আমার কিছু হয়ে যায় তাহলে কিন্তু সব যাবে, তোমরা এটা ভালোভাবে জানো। কারণ নামটা কে আনলো? কৃষ্ণকালী নামটা তোমরা কোথা থেকে পেলে? মা কিভাবে এলো? মা ছোট্ট বাচ্চা রূপে কেন এলেন? মায়ের নামটা কৃষ্ণকালী তোমরা কোথা থেকে জানলে? এই মন্ত্রটা যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এত পৃথিবীতে এত মানুষ উপকার পাচ্ছেন, শুধু ভারতবর্ষে নয়, গোটা আজকে বর্ধমানে নয়, আজকে গোটা ওয়ার্ল্ডে, গোটা পৃথিবীর মানুষ আজকে জুড়ে জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্র জপ করে সবাই।
তো সবাই শুনলে মঙ্গলা মা কেন বলেছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী।